প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে বলতে চলেছি মেয়েদের অতি গোপন কিছু সত্য কথা যা অনেক ছেলেরই অজানা। তাই ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। মেয়েরা সব ক্ষেত্রেই খুব আবেগী হয়, তাদের এই আবেগ আচরণের মাধ্যমে প্রকাশ পায়। অন্যদিকে ছেলেদের বেলায় ঠিক তার উল্টো। ছেলেরা সব কথা মুখে বলতেও শুনতে পছন্দ করেন। ছেলেদের মনের অজানা কথা বুঝতে না পারার কারণে মেয়েরা বেশিরভাগ সময় অভিমান করে, আর এতে করে ঝামেলা পড়তে হয় ছেলেদের। জেনে নিন মেয়েদের অজানা কিছু সত্য যা ছেলেদের বিপাকের কারণ। নাম্বার 1, অনেক সময় মেয়েদের অভিমান পুরোটাই থাকে অভিনয়। মেয়েরা মাঝে মাঝে অভিমানের অভিনয় করে, তার প্রেমিক বা স্বামীর পরীক্ষা নিতে থাকেন। তারা দেখতে চান তার অভিমানের মূল্য তার প্রেমিক বা স্বামীর কাছে কতটুকু। তাই আপনি যদি নিজের সঙ্গিনীর অভিমানকে অবহেলা করতে চান তবে ভুল করবেন। নাম্বার 2, মেয়েরা ভালোবাসা প্রকাশ করাটা অনেক বেশি পছন্দ করে। আপনি অনেক চাপ বা লাজুক স্বভাবের হলেও নিজের ভালোবাসার প্রকাশ করুন, সেটা যেভাবেই হোক। প্রশংসা করুন, উপহার দিন, কিংবা সরাসরি তাকে বলুন আপনি তাকে কতটা ভালোবাসেন। নাম্বার 3, মেয়েরা গিফট খুব বেশি পছন্দ করে থাকেন। যদি কোনোভাবেই নিজের সঙ্গিনীর অভিমান ভাঙাতে না পারেন তবে তাকে গিফট করুন তার পছন্দের কোনো জিনিস। দেখবেন অভিমান খুব বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না তিনি। 4 নম্বর পয়েন্ট, আপনার সঙ্গিনী যদি আপনাকে ফোন দিয়ে সবসময় আপনার খোঁজখবর নেওয়ার জন্য উদ্বিগ্ন থাকেন এবং আপনি ফোন না ধরলে মন খারাপ করেন, তখন বুঝে নেবেন তিনি আপনাকে অনেক বেশি ভালোবাসেন। এখন কথা হলো সন্দেহের জন্য খোঁজ নেওয়া এবং কেয়ার করার জন্য খোঁজ নেওয়া। যদি আপনার সঙ্গিনী সন্দেহ করেন আপনার প্রতি, তাহলে তার কথার তীরের মাধ্যমেই আপনি তা বুঝতে পারবেন। আর যদি তার খোঁজখবর নেওয়ার পেছনে শুধুই কেয়ার থাকে, তাহলে কথায় কোনো সন্দেহের লেশ পাবেন না। তাই এই খোঁজখবর নেওয়ার অর্থটাকে সবসময় আঠার মতো লেগে থাকার নামটি দেবেন না। 5 নম্বর পয়েন্টটি হলো, আপনার সঙ্গিনী যদি আপনার মুখে অন্য কোনো মেয়ের নাম শুনে বিরক্ত বোধ করেন এবং কথা ঘোরানোর চেষ্টা করেন, তবে অবশ্যই আপনি সেই নামটি আর মুখে আনবেন না, কারণ বেশিরভাগ মেয়েরাই নিজের পছন্দের মানুষটির মুখ থেকে নিজের নামটি ছাড়া দ্বিতীয় কোনো মেয়ের নাম শুনতে চায় না একেবারেই। 6 নম্বর পয়েন্টটি হলো, আপনার কথার বলার মাঝে আপনার কোনো কথার প্রেক্ষিতে যদি আপনার সঙ্গিনী আপনাকে বলেন কি বললে বুঝতে পারিনি, আবার বলো, তাহলে তা ভুলেও দ্বিতীয়বার বলতে যাবেন না। এই কথার অর্থ হচ্ছে তিনি আপনার কথা শুনেছেন এবং বুঝেছেন, কিন্তু তার কথাটি পছন্দ হয়নি। আশা করব ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন মেয়েদের অতি গোপন কিছু সত্য কথাগুলো। ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে একটি অবশ্যই লাইক করে যাবেন ভিডিওতে, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।